1 জুলাই চিকিৎসক দিবস, যাদের ছোঁয়ায় আমাদের শরীর ও মন দুই সুস্থ হয়ে ওঠে। মঙ্গলবার চিকিৎসক দিবসের দিন নিজেদের মধ্যে কেক কেটে উদযাপিত করলেন বহরমপুর মনমোহিনী হেলথ কেয়ারের চিকিৎসকেরা। সেই সঙ্গে নিজেদের সুস্থ রাখার পরামর্শ দিলেন তারা।
1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী ও একই সঙ্গে মৃত্যু দিবস। এই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। চিকিৎসা সেবা এবং স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে চিকিৎসক ও রোগীর সম্পর্ক হচ্ছে অন্যতম প্রধান বিষয়। চিকিৎসকদের সঠিক চিকিৎসা ও পরিষেবার জন্যই মৃত্যুর মুখ থেকে মুমূর্ষু রোগীরা ফিরে আসেন, আবার নতুন জীবন পায়। আর সেই কারণেই চিকিৎসকদের ভূমিকা আমাদের সকলের জীবনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তো ঈশ্বরের রূপ বলা হয় চিকিৎসকদের। মঙ্গলবার চিকিৎসক দিবসের দিন নিজেদের মধ্যেই কেক কেটে উদযাপিত করলেন বহরমপুরের মনমোহিনী হেলথ কেয়ারের চিকিৎসকেরা। সেই সঙ্গে নিজেদের সুস্থ রাখার সুপরামর্শও দিলেন তারা।
এখানে আমি বলবো, যখনই পেশেন্টের কোনো অসুস্থ হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, মানে প্রপার জেনুইন ডক্টরের কাছে গিয়ে ইনিশিয়ালি গিয়ে তার চিকিৎসা করা উচিত, যাতে কোনো রকম কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করার আগে সে চিকিৎসা যাতে করাতে পারে।
আমার মেসেজটা সেমই আছে কি সবাই হ্যাপি থাকে, সবাই আমরা ডক্টর কমিউনিটি সব হ্যাপি থাকে, আর পেশেন্টগুলো সব ওয়েল ইনফর্ম থাকে ওই, বাস এটাই।
আমরা অনলি হিলিংয়ের প্রসেসটা স্টার্ট করি, কিন্তু বাকিটা নিজের বডি বা অবভিয়াসলি ডেস্টিনি যেটা আছে বা গডের যা ফ্যাক্টরগুলো থাকে, ওইটাই হিল করে ফাইনালি পেশেন্টকে। We are very happy that we are being celebrated as Doctors' Day. এটা খুব ভালো একটা ওকেশন, মানে যে সেলিব্রেট হচ্ছে।
TV 24 বাংলার পক্ষ থেকে প্রত্যেক চিকিৎসকদের জানাই চিকিৎসক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা: কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।